আমার মন খারাপ, প্রতি গরুতে 20,000 টাকা করে লস আসছে। যে কটা গরু বেচেছি আমি 10টা গরু আনছি, যে গরুটা কটা গরু বেচছি সব কটাই লস।
হাটে পর্যাপ্ত পরিমাণে গরু আছে, এখনও গরু কিনি নাই, দেখতেছি আর কি যে গরু দাম যাচাই করতেছি, তো মোটামুটি আর কি গরু দেখা যাক।
এখন বিক্রি আছে না, হাট দুর্বল, হাটে বহু গরু উঠছে, এই জন্যে আর কি আমাদের গরু লস আসছে।
টার্গেট 10, কারণ এই গরু আপনার এখন বর্তমানে যে খাদ্যের যে দাম সেই অনুযায়ী আপনার হলো একটা গরু পালন করতে গেলে অনেক খরচ, এটা কন্ট্রোল করতে 4 জন লাগে।
এই গরম সময় কিনতে এসে গরুর দাম শুনছি অনেক কম, কিন্তু আসলে দেখি অনেক বেশি ভাই। 3 দিন হাটে করে আজকে গরু কিনলাম।
আমি এই একটা গরু আনছিলাম ভাই, কেবল আইনে এনেই হচ্ছি, এনেই বেশি হেলাইলাম। কেনা দামের চাইতে 20,000 টাকা লস হলো। এ ভাই, কথা যেটা সত্যি কথা সেটা কইলাম, এখন আপনি মানেন নাই না মানেন না, দিছি তো লস দিয়ে দিছি। এখন আমি আইছি, আসার পরে আমি বুঝে দিলাম গরু বাছুরের অবস্থান দিয়ে আমি এসে এই গরু খালি নামছে হাতাতে, আমি 4 মিনিট দিয়ে এত গরু এই হিসেবে আমি দিয়ে দিছি।
দাম দর করছি, গরু সামঞ্জস্যপূর্ণ দাম যারা বেচতেছে তারা বলতেছে না, একটু ঊর্ধ্বে বলতেছে। আর আমরা যারা খরিদ্দার আমাদের চাহিদা মতো আমরা দাম করতেছি, যা পাইতেছি না। এইটা একটু হেজিটেশন, এর মধ্যেই করতে হইব কুরবানি।
ওই দাম মোটামুটি ভালো আর কি। আমি যদি 1,80,000, ও 1,40,000 কইতে আছে।
দেশে মনে করেন এসব গরু 3 লাখ 20-30 হাজার, সেই গরু দামই চাই 3 লাখ 3.5 লাখ, তার মধ্যে মনে করেন 1.5 2 এরকম দাম কয়। গরু প্রচুর বেশি, কাস্টমার কম, বুঝতে পারছেন? এখন আমাদের কি করবো, এখন আর তো কোনো উপায় নাই। কত এর মধ্যে আনে এর কম বেশ করে বেশি থাকা লাগবে। আর কত যারা বেশিরভাগ ইয়ে আছে কাকা, তারা মনে করেন যে ফেরত নিয়ে যাওয়া লাগবে, তাছাড়া তোর উপায় নাই।
ভালোই ঘন ঘন মানুষজন দেখতে ভালোই পাইছে, বেচাকেনা ভাব আছে, মালও বিক্রি হয়ে যাবে। আর সামান্য কয়টা আছে, দেখা যাক, আল্লাহ ভরসা। বাজার খারাপ না, ভালোই চলছে।
দাম মোটামুটি চাচ্ছে, কিন্তু মনে হয় আমরা মানে যে কাঙ্ক্ষিত যে আমাদের যে চাওয়া সেটার মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।